আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে আপনি রিংটোন সেট করবেন। তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আপনি আপনার পছন্দের গানের রিংটোন কিন্তু সেট করে নিতে পারবেন। তো যে কেউ কল দিলে কিন্তু আপনার সেট করা পছন্দের গানের রিংটোনটা কিন্তু আপনার ফোনে কিন্তু বেজে উঠবে, তো সেটা কিন্তু আপনি শুনতে পারবেন। তো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে পছন্দের রিংটোন সেট করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করে আসার পর আপনার এখানে আপনার ফোনের সেটিংস থেকে আপনি এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে আছে ফোন রিংটোন সিম ওয়ান, তারপরে আছে ফোন রিংটোন সিম টু। তো আপনি যে সিমে আপনার পছন্দের গানের রিংটোনটা সেট করতে চাচ্ছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা সিলেক্ট করে নিচ্ছি সিম নাম্বার ওয়ান, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে আপনি যে সমস্ত রিংটোনগুলো দেখতে পারবেন, তো এইগুলো হচ্ছে আপনার ফোনের ডিফল্ট রিংটোন। তো এইগুলি থেকেও আপনি আপনার ফোনের জন্য কিন্তু আপনি রিংটোন সেট করে নিতে পারবেন। তো আপনার পছন্দের রিংটোন সেট করার জন্য আপনার গ্যালারি থেকে রিংটোন সেট করার জন্য এখানে অ্যাড রিংটোন আছে, তো এই নিচে অ্যাড রিংটোনে আপনি টাচ করে দিবেন। তো এখানে কিন্তু আপনার গ্যালারিতে থাকা সমস্ত গান কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে যদি না দেখতে পান তাহলে এখানে উপরে সার্চ বার আছে, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার গানের কথা লিখে সার্চ করবেন। তো যে নামে আপনার গানটি রয়েছে, তো আমি এখানে এটা লিখে সার্চ করে দিয়েছি। তো এই জীবন তো অনেক কিছু চাই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু গানটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনার সার্চ দেওয়ার পর কিন্তু এখানে আপনার গানগুলি দেখতে পারবেন। তো আপনি যেটা সেট করতে চাচ্ছেন তো সেটার উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি কিন্তু এখানে আপনার সিলেক্ট করে আনা গানটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই জীবন তো অনেক কিছু চাই, তো সেটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো আপনি এখানে এই যে এখানে আপনি টিক মার্ক বসিয়ে দিবেন। তো এটি তারপর সেট করার জন্য এখানে নিচে ওকেতে টাচ করে দিলেই কিন্তু এটা কিন্তু আপনার সিমে কিন্তু আপনার ফোনের কিন্তু রিংটোনটা কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এই এক নাম্বার সিমে কিন্তু এই রিংটোনটা কিন্তু সেট হয়ে গেছে। তো যে কেউ আমার ফোনে কল দিলে কিন্তু আমি কিন্তু আমার এই সেট করা গানটি কিন্তু আমি শুনতে পারবো। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার ফোনে আপনার যে কোনো পছন্দের গানের রিংটোন কিন্তু আপনার ফোনে কিন্তু আপনি রিংটোন হিসেবে কিন্তু সেট করে নিতে পারবেন। তো যে কেউ কল দিলেই কিন্তু আপনার পছন্দের সেট করা এই রিংটোনটা কিন্তু আপনার ফোনে কিন্তু বেজে উঠবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।